Hello guys, welcome back to my channel. আজ চলে আসলাম অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আজ অনেক দিন পর ইচ্ছে হলো ম্যারিনেট করে মাংস রান্না করব। তাই আদা রসুন পেঁয়াজ বাটা, জিরে ভেজে গুঁড়ো করা, লঙ্কা হলুদ আর স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি। এবার মাংসগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো ওর মধ্যে সবটাই আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে ম্যারিনেট করে নেব। আর হ্যাঁ, এতে অবশ্যই সর্ষের তেল দেবো। তো অনেক দিন হয়ে গেল ম্যারিনেট করে মাংস রান্না করা হয়নি, সব সময় তো হয়ে ওঠে না, সেই জন্য আজ মনে হলো একটু ম্যারিনেট করে রান্না করি। তো চলো ভালো করে ম্যারিনেট করে রাখি। তো দেখো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। আর হ্যাঁ, এখন মনে আছে বলে সেই জন্য বলছি, মাখতে মাখতে আমি সত্যিই ভুলে গিয়েছিলাম যে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, বেশিটা বেটে নিয়েছিলাম, আর একটু সাদা তিল ব্যবহার করেছি এখানে। আর আমি একদমই ভুলে গিয়েছিলাম যে কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, সেটা দিতে হবে। তো একদমই সেই মুহূর্তে ভুলে গিয়েছিলাম, এখন মনে আছে বলে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা ওতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি বেশ কিছুক্ষণ ধরে মেখেছি এটাকে। মাখার পর আমি এটাকে একটু রেস্টে রেখে দেবো। তো চলো এটা এখন রেস্টে রেখে দিই। এরপরে একটা কড়াই বসিয়ে আমি ভালো করে বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। তো তারপরে আমি অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে বলে আলু ভাজাগুলো আর দেখালাম না। তো মাংসের আলু তোমরা তো জানোই কীভাবে কেটে রান্না করতে হয়। তো কেটে লাল করে ভেজে নিয়েছি। এরপরে একটা তেজপাতা আর একটা লঙ্কা ভালো করে আর লাল করে ভেজে নেব। আর দিয়ে দিয়েছি ওতে আমি ক্যারি পাতা। তো তোমরা এখানে ক্যারি পাতাটা বেটেও ব্যবহার করতে পারো, আবার এমনিও ব্যবহার করতে পারো। তো আমি এখানে বাটিনি, এমনিই ব্যবহার করছি। এরপরে আমি যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা রেস্টে, সেই মাংসটা ওর মধ্যে দিয়ে দেব। তো একদম সব মশলাই আমি ওর মধ্যে মেখে নিয়েছিলাম বলে আমি আর কিছু মশলা ওর মধ্যে ভাজলাম না কড়াইতে। তো দেখো আমি এই চিকেনটা ভালো করে কড়াইতে ঢেলে আমি আবার রান্না করতে শুরু করে দিলাম। তো বেশ অনেকটা সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো চলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিই।
তো আজকে আমি তোমাদেরকে এটাই বলবো যে একদিন এইভাবে ম্যারিনেট করে সমস্ত মশলা মেখে রেখে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবে, এরপরে রান্না করে এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখতে পারো, ভীষণ স্বাদের একটা মাংস রান্না হবে। তো এরপরে দেখো আমি বেশ ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। তো কালারটা দেখো কি সুন্দর এসেছে। তো তোমরা চাইলে এইভাবেও রাখতে পারো। আমার কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে, একটু হালকা চাপা দিয়ে দিয়ে রেখেছিলাম। তো দেখো ওই কড়াইটাতে, যেই কড়াইটাতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই কড়াইটাতে আমি হালকা একটু জল গরম করে নিয়েছি। এরপরে কষিয়ে নেওয়ার পর আমি জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। আরও বেশ কিছুটা জল দেব, যেহেতু আলুটা হাফ সেদ্ধ হয়ে আছে, আরও হাফ সেদ্ধ হবে, সেই জন্য আমি আরও বেশ কিছুটা জল দেবো। তো দেখো আলুগুলো ভেজে রেখেছিলাম এইভাবে লাল করে, এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো জল দিয়ে তরকারিটা বসিয়ে দিই। তো আবার দিয়ে দিলাম এর মধ্যে 3টে চেরা কাঁচা লঙ্কা। তো রান্না করতে করতে তোমাদেরকে এটুকু এই বলতে চাই যে যে ভিডিওটা এখন দেখছো, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়লেই সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো তোমরা না পাশে থাকলে আমি তো এগিয়ে যেতে পারবো না, তাই বন্ধু হয়ে পাশে থেকো সবসময়। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক করো আর শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো চলো দেখো এখানে আমি বেশ কিছুটা জল দিয়ে ভালো করে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নেব। তো দেখো আমি ঢাকনা খুলে আবারও দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে আমার ঝোলটা কতটা মরে গেছে। তো দেখো আরেকটু আমি মেরে নেব, বেশ খুব গাঢ়ও করব না আবার খুব পাতলাও করব না। বেশ কয়েকদিন ভিডিও দেয়া হয়নি, তো তোমরা সবাই অবশ্যই পাশে থেকো, ছেড়ে চলে যেও না। তো চলো আমি এখানে একটা পাত্রে ঢেলে নিয়েছি চিকেনটা। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর হ্যাঁ, আমার চ্যানেলে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখলে খেয়াল করতে পারবে যে আমি কোনো কাশ্মীরি লঙ্কা কোনো রেসিপিতেই ব্যবহার করিনি।